যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রায় 600-র মতো নেতাকর্মীকে গুম করা হয়েছে, নিহত হয়েছে প্রায় সহস্রাধিক এবং সারা বাংলাদেশে প্রায় 40 লক্ষ নেতাকর্মীকে মামলা দেওয়া হয়েছে। এটা ভুলে গেলে চলবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি নাম, কিন্তু এই ছাত্র আন্দোলনের পিছনে যুবদল, ছাত্রদল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল, সাধারণ জনতা, মজলুম শ্রমিক এবং শিশু বাচ্চা, স্কুলের বাচ্চারাও ছিল এই আন্দোলনে। তাই এই আন্দোলন একটি গণ আন্দোলন, একটি বিস্ফোরা যখন দিনে দিনে তার অবস্থা তৈরি হয়, তখন কিন্তু এটা বিস্ফোরণের মতো হয়ে ফেটে যায়। ঠিক এই 17 বছরে বিএনপি, সাধারণ জনগণ, ছাত্র জনতা, তাদের একটি বিস্ফোরণ হয়েছে, এই মাফিয়া সরকারের পতন হয়েছে। আমি বলবো এই মাফিয়া সরকার না, এই মাফিয়া সরকার, মাফিয়া প্রশাসন, মাফিয়া আদালত এবং সর্বজনীন যে মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছিল, এই সকল সিন্ডিকেটের পতন হয়েছে। কিন্তু ষড়যন্ত্রের গন্ধ কিন্তু আমরা পাচ্ছি। তাই আমাদের বিএনপি, ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনের সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমাদের যুবদলের ভাইদেরকে সতর্ক থাকতে হবে। কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেওয়া যাবে না। কিন্তু তাই বলে এলাকায় চাঁদাবাজি, এলাকায় সন্ত্রাস, এলাকায় নৈরাজ্য, এগুলো কিন্তু করা যাবে না। আমরা যদি আওয়ামী লীগের মতো একইভাবে কাজ করি, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য রইল কি? আমাদেরকে পজিটিভ কাজ করতে হবে, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবীর দিক নির্দেশনায় আমরা ঢাকা ৫ আসন একটি সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত করব ইনশাআল্লাহ। তারেক রহমানের স্লোগান, চাঁদাবাজের দিন শেষ, সন্ত্রাসীদের দিন শেষ, স্বাধীন বাংলাদেশ। আমাদেরকে সেভাবে তৈরি হতে হবে। ধরে ঠিক এইভাবেই ক্যামেরার পিছনে থেকে আমি কাজ করেছি, আপনারা সকলে জানেন, এবং এটার পুরস্কার আপনারা আমাকে দিয়েছেন। আজকে আমাকে যুবদল যাত্রাবাড়ি থানার সবগুলো ওয়ার্ড এবং যাত্রাবাড়ি থানার যুবদল আমাকে সবাই সভাপতি করেছে, সবাই প্রধান অতিথি করেছে।
তাই ভাইরা আমার, আপনারা ধৈর্য ধরেছেন, কষ্ট করেছেন, আর একটু কষ্ট করেন। আপনাদের দল কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। জনগণের ভালোবাসা আপনাদেরকে অর্জন করতে হবে। ইনশাল্লাহ শহীদদেরকে আমরা ভুলে যাব না, শহীদদেরকে মনে রাখতে হবে, কারণ এই শহীদদের জন্যই আজকে আমরা এই মুক্তভাবে কথা বলতে পারছি, ঘরে ঘুমাতে পারছি, কোর্টের বারান্দায় আমাদের যেতে হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা থাকতে হচ্ছে না। তাই তাদেরকে আমরা স্মরণ করব। যার যার ওয়ার্ডে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে এবং বিএনপির যেসব নেতাকর্মী গুম হয়েছে, যেসব নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তাদের খবর নিব, তাদের পাশে থাকব, তাদের বিপদে আপদে দাঁড়াবো এবং যে কোনো সহযোগিতা আপনি যদি না করতে পারেন আমাদের শরণাপন্ন হবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আপনারা জানেন কিনা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রায় 50টি পরিবারের মাঝে এখন পর্যন্ত আলহাজ নুরুল্লাহ নবী সাহেব আর্থিক সহযোগিতা করেছেন এবং 100-র মতো আহতদের আর্থিক সহযোগিতা করেছেন এবং চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন এবং প্রতিনিয়ত চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। আজ গতকালকে সকালেও আমরা একজনকে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এই দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চল যাত্রাবাড়িতে এখানে ম্যাসাকার হয়েছে, মাফিয়া সরকার ম্যাসাকার করেছে এবং এই ম্যাসাকারের সবচেয়ে বেশি সারা বাংলাদেশের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই যাত্রাবাড়ি, এই শনির আখড়া, এই কাজলা, এই রায়েরবাগ, এই অঞ্চল। তাই আজকে এদের শরণাপন্ন আমাদের হতে হবে, এদের ভুলে গেলে চলবে না। শুধু এদের শরণাপন্ন হলে হবে না, যারা এই স্বৈরাচার আন্দোলনে গুম হয়েছে এবং যারা এই 17 বছরে বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে অঙ্গহানি হয়েছে, এদেরও খবর রাখতে হবে, কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই।
এবং নবীউল্লাহ নবী ভাইয়ের বিরুদ্ধে যে অপপ্রচার, তার মুখ্যম জবাবটা আমরা যাত্রাবাড়ি থানা যুবদল আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিটে এটা জবাব দেব। আগামী নির্বাচনে আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমাদেরকে তাদেরকে বুঝাতে হবে, আমাদেরকে ভোট দেন। নবীউল্লাহ নবী ভাই যদি এমপি হয় আমাদের আর কোনো চাওয়া থাকবে না। সব অপপ্রচারের একটাই জবাব, নবীউল্লাহ নবী জনতার এমপি, আমাদের এমপি, দেশের এমপি, পার্লামেন্টের এমপি।